চলবে। আমি এরকম ওয়াদা করে আসছি।
ধুমছে স্কুল কিন্তু চলা শুরু হয়েছে। দর্শক, আমরা এই বিদ্যালয় থেকে এখন বের হচ্ছি, কারণ আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে এখানে একজন শিক্ষা কর্মকর্তা আছেন যিনি স্কুল ভিজিটে নেমেছেন। তো তার দায়িত্বই হচ্ছে এখানে কি হচ্ছে বা না হচ্ছে সেটা দেখা। তো আজকে দেখতে পাচ্ছি যে স্কুলে শিক্ষার্থী আছে, শিক্ষক আছে, সবাই উপস্থিত রয়েছেন। তো আমরা আশা করব যে প্রত্যেকটা বিদ্যালয় যাতে এরকম মনোরম পরিবেশ এবং এই যে বাচ্চাদের কুচকাওয়াজে মেতে থাকে স্কুল। সুপ্রিয় দর্শক, দীর্ঘ এক মাস পরে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো খুলেছে। আমরা আজকে এসেছি দক্ষিণ বরগুনা এ লতিফ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছে উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। আমরা যেতে চাই এই বিদ্যালয়ের মধ্যে। দীর্ঘ এক মাস পরে স্কুল যেহেতু শুরু হয়ে গেছে, এখানে শিক্ষকরা ঠিকঠাক মতো আসছেন কিনা, শিক্ষার্থী কীরকম আছে, উপস্থিতি কেমন, সেই সব বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করব এখানে যে প্রধান শিক্ষক রয়েছেন তার সাথে। আমরা এবার ঢুকে যাচ্ছি এই বিদ্যালয়ের মধ্যে। আমরা প্রথমে যেতে চাই। আসসালামু আলাইকুম, আমি Jamal Mir, দৈনিক দ্বীপাঞ্চলের বার্তা সম্পাদক। আপনাদের তো আজকে স্কুল শুরু হয়েছে না? প্রধান শিক্ষকের রুম কোনটা? উপরে। আচ্ছা, এটা কোন ক্লাস? ফোর। আচ্ছা, আমরা এবার প্রধান শিক্ষকের কাছে যাব এবং জানার চেষ্টা করব যে এখানে কীরকম তারা শিক্ষা শিক্ষকদের আসলে নিয়ন্ত্রণ করেন এবং শিক্ষার্থীরা কীরকম পড়াশোনা করছেন। আসসালামু আলাইকুম, আমি আসতে পারি? হানিফ ভাই ভালো আছেন? হ্যাঁ আপা, আমি আমি Jamal Mir, আমি দৈনিক দ্বীপাঞ্চলে আছি। ভালো আছি। আচ্ছা, আমরা আসছিলাম ওই যে আপনার স্কুলের কি অবস্থা, আজকে তো ক্লাস শুরু হয়েছে পূর্ণাঙ্গভাবে নাকি? আপনার এখানে শিক্ষক আছে কতজন বা কীরকম কি চলে?
আমি আসলে শিক্ষা অফিসার।
আমাদের টিও স্যার আমাদের স্কুল ভিজিটে আসছেন, আমি প্রধান শিক্ষক, আমার হানিফ বেগ মিসেস।
ভিজিট করতে আসছি, আর সে হলো হেড টিচার।
ও আচ্ছা, তা আপনি ওই যে আমি খবর পেয়েছি যে নতুন এক ম্যাডাম আসছে, সে হচ্ছেন আপনি?
বসেন।
জি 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 জি,
ও আচ্ছা, তা আপনার সাথেই মনে হয় কথা হয়েছিল আমি।
কথা হয়েছিল। হ্যাঁ, আপনি বলছেন যে ম্যাডাম আমি তো অফিসে আসবো, কিন্তু আপনি তো আর আসলেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি আমি মূলত অনেক স্কুলেই যাই এবং যাওয়ার পরে দেখি যে আসলে কীরকম কি চলে।
বসেন আপনারা।
তা আপনি তো ভিজিটে আসছেন, তো কি দেখছেন?
জি, এই তো দেখতেছি, কিন্তু এই একটা কেন অন কেন, এটা কি এটা পারমিশন ছাড়া কি এটা করা যায়?
আমরা হচ্ছে যেখানেই যাই, এখন আপনি যে এখানে আছেন সেটা তো আমি জানি না, তবে আগের যে
না জানেন, কিন্তু আপনি ধরেন একটা স্কুলে ঢুকলেন, কিন্তু একেবারে এসেই আপনি ওটা নিয়েই এরকম মানে এটা কি কোনো আইনত আছে কিনা আমার ঠিক জানা নেই।
আমার সাথে এর আগের যে মুকিত মোল্লা স্যার ছিল, আপনাদের ডিপিও সাহেব, তিনি আমাকে বলেছিলেন যে আপনি যেখানে যাবেন ভিডিও নিয়ে আসবেন।
সে তো স্যার আমাকে কিন্তু খুব একটা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে বলেছে যে আমি তো তাকে কোনোদিনও চিনিও না, আর তাকে এই ধরনের কথা বলিই নেই।
আচ্ছা, তো ইউনো সাহেবের সাথে তো কথা হয়েছে ওই দিন থানার মধ্যে বসে।
তার সাথে হতে পারে, কিন্তু আমার জেলা প্রাথমিক শিক্ষা অফিসার স্যার, ডিপো স্যার, যে আপনি যার নাম বললেন যে মুকিত মোল্লা স্যার, সে কিন্তু আমাকে বলছে যে আমি কিন্তু এই একে চিনি না এবং তার সাথে আমাকে আমার এই ধরনের কোনো কথাই হয়নি।
হুম হুম। আচ্ছা, তাহলে আপনি এই ব্যাপারটা আপনি একটু
বসেন, আপনি বসেন।
হ্যাঁ বসেন।
খেয়াল করবেন।
স্যার তো এখন নাই।
কেয়ারবনিয়া স্কুল আছে,
হ্যাঁ,
ওখানে উনি গেছে, যাওয়ার পরে আমি ওনার সাথে কথা হয়েছে, দেখা হয়েছে।
আচ্ছা বসেন আপনি। চেয়ারে
তো সে যদি আমাকে আপনাকে এই কথা বলে তাহলে আমার কিছু বলার নাই, কিন্তু তার তো ভিডিও বক্তব্যটা আমার কাছে আছে।
সত্যি বলেছে, সত্যি বলেছে স্যার। হুম, কিন্তু জি জি জি
তিনি যে কথা বলছে, আপনি যে অস্বীকার করছেন যে না এরকম না, সে যে আমাকে বলছে সে ভিডিও বক্তব্যটা আমার কাছে আছে।
আচ্ছা যাই হোক সেটা দেখবো, কিন্তু স্যার আমাকে বলছে যে আমি তাকে চিনি না এবং আমি তাকে এই ধরনের কোনো কথা বলি না, এটা স্যার আমাকে বলেছে।
বিভিন্ন ভিজিট করে দেখছি আইনগুলো ভালোই, যেখানে যাই হয়।
আচ্ছা আচ্ছা, তা আপনি কি মনে করেন যে আমাদের এই কাজটা আসলে খারাপ?
আপনার নাম কি?
খারাপ ভালো বুঝি না, কিন্তু কিছু কিছু কাজ আছে যেটা মানে আমাদের মানে আইনকে ই করে কিনা এটা আমি জানি না, যে আইন সিদ্ধ কিনা। হ্যাঁ, কারণ আইন আমি এই এই সোশ্যাল মিডিয়ার আইনটা আমার জানা নাই, কারণ আমরা যে ডিপার্টমেন্টে কাজ করি আমরা সেই বিষয়ের আইনগুলো জানি, কিন্তু সোশ্যাল মিডিয়ার আইন সেটা আমার অবশ্য অত বেশি ভালো জানা নেই।
আপনি যদি না জানেন তাহলে কিভাবে বাধা দেবেন? তো যেহেতু আপনারা হ্যাঁ,
এখন এটা আমার ভালো মানে জানতে হবে যে আপনি আপনি ঢুকেই ক্যামেরা নিয়ে নিয়ে ঢুকে একটা ই করবেন, এটা লাইভ করবেন, এটা আমি ঠিক জানি না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কিন্তু আমার মনে হয় যে একটা অনুমতির প্রয়োজন আছে।
আপনি তাহলে আপনি আজকে এই ভিডিওর মধ্যে আপনি অনুমতি দিয়ে দেন যে
না, আমি এরকম অনু- অনুমতি আমি এটাকে দিতে পারবো না। আমার যেখানে যেখানে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার স্যার নতুন আসছেন, অনুমতিটা তার কাছ থেকে নিতে হবে, কারণ জেলার দায়িত্বে এসে, আমি তো উপজেলার দায়িত্বে, কিন্তু জেলার সে যদি স্যারের অনুমতি দেয় তাহলে আমি ওকে, আমার কাছে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপা আমি আচ্ছা আমি ওনার সাথে কথা বলবো। এখন যে নতুন আছে ওনার নাম্বার আনছি, তার সাথে কথা হয় না, কিন্তু আমি দেখা করব। আর হচ্ছে আপনি যেখানে এখন আছেন এখানে তো ভিজিট করছেন, তো এখানে কি পাইলেন?
এখানে আমি তাদের উনত্রিশটা সূচক আছে, যেটা কর্ম সম্পাদন চুক্তি, যেটাকে আমরা এপিএ চুক্তি বলি, তার ভিতরে আমি তাকে বাইশটাই পেয়েছি। উনত্রিশটার ভিতরে বাইশটা পেয়েছি যে সব ঠিকঠাক আছে। ষাটটা চুক্তি চলমান, তাকে আমি আইডেন্টিফাই করে দিয়েছি যে তাহলে আপনি এক সপ্তাহের ভিতরে এই কাজগুলো করবেন, এবং সে সেটা ওই যে ক্রসগুলো তার ইয়া, হ্যাঁ রেখেছি এক সপ্তাহের ভিতরে।
চলমান খরচগুলো আমি দিয়ে রেখেছি এক সপ্তাহের ভিতর। আমি ম্যাডামের কাছে অঙ্গীকার করেছি এক সপ্তাহ ম্যাডামকে আমি ডাকবো।
এটা একটা এপিএ চুক্তি, এই এপিএ চুক্তি অনুযায়ী কিন্তু স্কুলের কাজগুলো হয়ে থাকে।
ভিজিট হয় অনলাইনে, ভিজিট হয় এখন।
না, কাজগুলো হয়ে থাকে। এই কাজগুলো আমরা একটা বছরে প্রতি বছরে সবার সাথে সবাই একটা চুক্তি করি। হ্যাঁ, সে আমার সাথে করে, আমি ডিপিও স্যারের সাথে করি, ডিপিও স্যার ডিডি স্যারের সাথে করে, ডিডি স্যার আবার ডিজি স্যারের সাথে করে। এই এপিএ চুক্তিতে কাজগুলো আছেন যে একটি বছরে সে কি কি কাজ করবে, এবং এই কাজ তার চুক্তি হলো উনত্রিশটা।
জি,
হ্যাঁ, সেই এইখানে আমাদের অনলাইনে ভিজিট করতেছি এবং আমি তাকে সেই সেগুলো আবার ই করে নিচ্ছি। তো তার বাইশটা চুক্তি দেখলাম যে একেবারে হালফিল।
দৃশ্যমান।
আর সাতটা আছে
বাকি সাতটা কি আছে?
বাকি সাতটা আছে, আমার কিছু টুলস বানানো বাকি আছে।
ওই শিশুদের ইসের সামনে একটু পানির একটা ই দেবে, জার দেবে।
আর পানি, মানে আমার তো সাবমার্সিবল আছে, আমি তো চিন্তা করছি যে সাবমার্সিবলই এটা কাভার হবে। কারণ ম্যাডাম আমাকে একটা উপদেশ দিলেন যে যেহেতু ওখানে আছে ওই সামনে পানির জারগুলো রাখার জন্য। আমি ম্যাডামকে অঙ্গীকার করেছি এক সপ্তাহের ভিতরে।
না, সে বলতেছে ম্যাডাম আমি ট্যাঙ্কিতে উঠাই আর এক মাস পরে এটা পরিষ্কার করে আবার খাওয়াই।
হ্যাঁ, ওটা আমার বোঝারও ভুল ছিল।
তো আমি বলছি যে না, এটা আসলে এটা আসলে মানে আমার এই শিশুরা তো আসলে আমাদের শিশুরা হইলে এতদিন অসুস্থ হয়ে যেত, কিন্তু এই সকল শিশুরা তো একটু মানে তারা জার্ম ই করতে পারে, সহ্য করতে পারে।
আচ্ছা আচ্ছা
যাই হোক, তো ম্যাডামকে বললাম যে আপনি ইয়া কিনে নেন, কিছু ওই জার আছে ই সহ ট্যাপ সহ, জার কিনে দুই তিনটা নিলে ওইটা দিয়ে শিশুরা পানি খেলো, আর কিছু যদি স্টিলের গ্লাস ট্লাস রাখে সেটা দিয়ে।
ওখানে আমি প্রতিদিনই পানি উঠাই, জার গ্লাস আছে
এইটা একটা গেল।
ম্যাডাম, আমরা
সবকিছুই, কিন্তু
আর একটা আছে,
এই পর্যন্ত প্রায়
প্রত্যেক শিশুর একটা আইডি কার্ড থাকবে, তাকে আমি এটাই, যেটা তার একটা চুক্তির মধ্যে আছে যে প্রত্যেকটা শিশুর একটা আইডি কার্ড থাকবে ছবি সহ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেটাও সে বলেছেন যে ম্যাডাম এটাও আমি করব।
এটা আমার চলমান, আমি করতে করতে আছি আর কি।
তার একটা টার্গেট, একটা কল করতেছে, ফিল্টারের গেল। আর এরকম আর কি সাতটা।
মানে যেটা যেটা আমার চলমান বা আমি করার
হ্যাঁ, একটা ওই যে কাবের ই নাই, ওনার কাবের টিচার নেই এবং
জি,
টিচার
ওরিয়েন্টেশনও নাই। তো সুতরাং এটা এটা তার নিজের করার কিছু নাই, আমরাই পাঠাবো যে কাবের একজন টিচারকে আমরা একদম ওরিয়েন্ট করে তাকে ফুল কাব টিচার করে তাকে ট্রেনিং দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দল আছে, আর প্যাক মিটিং যেহেতু টিচার নাই, প্যাক মিটিং হয় না, এই একটা আছে। এই এরকম সাতটা বের হয়েছে।
অঙ্গীকার আমার সাতটায় সমস্যা হয়েছে, ম্যাডামকে আমি অঙ্গীকার করেছি যেগুলো তাদের সেগুলো সে করবে, আমার যেগুলো এক সপ্তাহের ভিতরে আমি করে ম্যাডামকে আমি আবার আহ্বান করে নিয়ে আসবো।
আচ্ছা ম্যাডাম, আপনার নাম প্লিজ?
লাইলা জেইন আক্তার।
আচ্ছা, তা আমরা কিন্তু আজকে এখানে ঊর্ধ্বতন এক কর্মকর্তার সাথে কথা বললাম এবং জানতে পারলাম যে সে বিভিন্ন বিদ্যালয় ভিজিট করে। আপা, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমি এই পর্যন্ত প্রায় পঞ্চাশটি স্কুলে গিয়েছি, তার মধ্যে তিরিশটার মধ্যে তিরিশটার মতো স্কুল আছে যেখানে নয়টা থেকে চারটা পর্যন্ত ক্লাস চলার কথা, তো বারোটা থেকে একটার মধ্যে বন্ধ হয়ে যায়।
জি,
এক নাম্বার দুই হচ্ছে স্কুল খোলা আছে, শিক্ষক নাই, ধরেন পাঁচজন শিক্ষক আছে, সেখানে দুইজন আছে, তিনজন নাই, তারা এরকম একটা সিস্টেম করে তারপর ক্লাস ওয়ারিগুলো করায়। তো এই ব্যাপারে আসলে আপনাদের পদক্ষেপগুলো কি?
এটা আমি তো গত মানে জানুয়ারি মাসের জয়েন করেছি ডিসেম্বরের দশ তারিখ, কিন্তু তেইশ তারিখ থেকে আমি মূলত শুরু করেছি। ট্রেনিংয়ে ছিলাম বরিশালে। তো আমি সেখান থেকে এ পর্যন্ত অনেক নেতা টিচার ছিল যারা অফিসমুখী ছিল, অফিস থেকে সেই নেতা টিচারগুলোকে আমি সেই করেছি যে তারা আর এখন আমার অফিসে আসে না। হ্যাঁ, তো কিছু টিচার ছিলেন যারা বিভিন্ন ধরনের অফিসের কাজ মানে বলে তারা এইভাবে ঘোরাঘুরি করতো। তো এখন অফিসে একদম আমি তাদেরকে পরশুদিন আমি কিন্তু রিটার্ন মিটিং করেছি, মানে যেটা আমাদের দুশো সাতাশ জন টিচারকে নিয়ে যে সমন্বয় মিটিংটা হয় সেটা করেছি। করার পরে আমি তাদেরকে ধন্যবাদ দিচ্ছি যে আমার অফিসে আপনারা এখন আসতেছেন না, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। কিন্তু ওই যে আপনি বললেন যে শোনা যায়, কারণ আমার পক্ষে তো দুইশো সাতাশটা স্কুল পর্যবেক্ষণ করা সম্ভব না। আমার দশজন এটিওর জায়গায় আছে মাত্র চারজন কর্মরত, তাদের পক্ষেও সম্ভব না। তো আমরা এবার টার্গেট নিয়েছি আগামী পাঁচ মাসের ভিতরে সমস্ত স্কুলগুলো পরিদর্শন করব। হ্যাঁ, এবং এমনকি ইউআরসি তাদের তাকে আমি কালকে ডেকে নিয়েছি এবং আমি ডিপিও স্যার আমাদেরকে নিয়ে কালকে বসেছিলেন, তিনিও নির্দেশনা দিয়েছেন যে এখন পূর্ণ উদ্যমে আমাদের একদম স্কুলগুলো নয়টা তো সোয়া চারটা, এবং তিনি সাক্ষী আছে যে আমি তাদেরকেও বলে দিয়েছি যে নয়টা থেকে সোয়া চারটা পর্যন্ত সকল টিচার স্কুলে যাবে, ক্লাস করবে, কারণ শিশুরা কিন্তু পড়াশোনা থেকে অনেক বঞ্চিত হয়েছেন এই বর্তমান সিচুয়েশনের কারণে। তো সেই পরিস্থিতিতে যেহেতু শিশুরা বঞ্চিত হয়েছে, আপনারা এইটাকে ওভারকাম করে নিয়ে আসবেন।
এখন
আমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল এই মাসের আঠারো তারিখ থেকে, যে দ্বিতীয় মূল্যায়ন, কিন্তু সেটা হচ্ছে না, যেহেতু আমাদের পিছিয়ে আছে, শিশুদের পড়াতে পারিনি।
জি জি জি
তো আমরা বলেছি যে আগামী সেপ্টেম্বরের ফার্স্ট উইকে আমরা পরীক্ষাটা আর কি মূল্যায়নটা নেব। তো আপনারা শিশুদেরকে ওইভাবে একটু তৈরি করেন, আর যত বেশি বেশি করে একটু শিশুদেরকে প্রস্তুত করা যায় সেই দিকে সহকারীদের করার জন্য বলেছি।
আপা, আমি চার বছর আগের একটা কথা একটু বলি। আমি চার বছর আগে যখন প্রাথমিক বিদ্যালয় নিয়ে কাজ করি, তখন আপনার অধীনে থাকা প্রায় পঁচিশ জন শিক্ষক, তারা আমার বরগুনা প্রেস ক্লাবে আমার বিরুদ্ধে একটা অভিযোগ দিতে গেছে যে জামাল গিয়ে ডিস্টার্ব করে। তো এই কারণে ওই সময় তো আমার কাছে ডকুমেন্ট ছিল না, ভিডিও ডকুমেন্ট, যে আমি দেখাবো যে আসলে কী ডিস্টার্ব করি। তো তাদের যে সমস্যাটা, এইটা ধারণ করার জন্য মূলত আমি ভিডিওটা করি এবং তাদেরকে লজ্জা দেই যে আপনারা কাজ করেন, তাহলে তো লজ্জাটা পান না। যেমন আজকে শিক্ষকরা আছে, আপনি ভিজিটে আসছেন, আমরা আসলে না জেনে আসছি, কিন্তু এসে যে পাইলাম আর আপনি যে ভিজিট করবেন আগামী পাঁচ মাসের মধ্যে, এটা শুনে আমাদের ভালো লাগছে।
হ্যাঁ, আগামী যেহেতু অনেক বেশি স্কুল, আমাদের আগামী পাঁচ মাস আমরা যদি দশ আর আমার পাঁচ আর ওই ইউআরসি, এই মোট আমরা চারজন, তো চার দশকে চল্লিশ, আর আমরা দুজনে দশ করে পঞ্চাশ, এই পঞ্চাশটা স্কুল মাসে করতে পারি। তাহলে যেহেতু দুশো সাতাশটা স্কুল, আমরা পাঁচ মাস টার্গেট নিয়েছি, তিন মাসে পারবো না, পাঁচ মাসের ভিতরে আমরা সকল স্কুল ভিজিট করবো।
এখন আমাদের প্রয়োজন হচ্ছে মানে জনবল নিয়োগ দেওয়া।
জনবল নিয়োগ আমাদের খুবই সমস্যা। আমার অফিসে একজন পিয়ন নাই, একজন অফিসের স্টাফ নাই। আমি যে অফিসের কাজ, একজন মহিলা একজন স্টাফ, সে হিসাব সহকারী, হ্যাঁ, সে তাকে নিয়ে আমার টোটাল এই দীর্ঘ ছ মাস আমার যাত্রা করেছি তাকে নিয়ে, মানে খুব ইয়ে অবস্থায়, হ্যাঁ, অনেক ঝড় গেছে আমাদের মাথার উপর দিয়ে এই অফিসিয়াল কাজগুলো নিয়ে।
আচ্ছা, না, ইউনো সাহেব ওই দিন বলছে যে কাজ করেন অসুবিধা নাই, কিন্তু ভাষাগত দিকটা একটু ঠিক করতে হবে।
হ্যাঁ, এটা আমিও বলবো যে আপনাদের আসলে আরোই মানে একটু যে ক্যামেরা নিয়ে ঢোকার সময় একটু সংযত হয়ে ঢোকা উচিত।
যেমন আমি
দেখেছি যে কিছুদিন আগে একটা ইসে ঢুকেছেন, যদিও আপনারা ওটা কাট করে দিয়েছেন, কিন্তু শুনেছি নাকি তাদের মানে ব্রেস্ট ফিডিং করতেছিল বাচ্চাকে, এরকম কি কোনো ঘটনা কি সেদিন ঘটেছিল?
এটা হচ্ছে আমি দরজার বাহিরে বসে ওনাকে ডাক দিচ্ছি, উনি ফ্রি হয়ে আসছে এরকম।
আমার কিন্তু উনি বলে, মানে আমি যেটা জানতে পেরেছি, শুনি মানে শুনেছি যে আপনি নাকি একদম ইয়া করে ঢুকে তাদেরকে ছবি টবি তুলেছেন, এরকম ঘটনা কি ঘটেছে? এই থেকে আপনাকে সংযত হতে হবে, কারণ
এখন আমি তো আমি তো সম্পূর্ণই ভিডিওর মধ্যে রাখছি, আপনি ভিডিওটা দেখতে পারেন, আমার কাছে আছে। এবং ইউনো সাহেব যেটা বলছে,
যাই হোক, ভিডিও আমি দেখেছি, ভিডিওতে ওরকম নাই, আপনি যে দরজা পর্যন্ত গিয়েছেন এই পর্যন্ত ভিডিওতে আছে, কিন্তু কিন্তু আমাকে বলেছে যে ম্যাডাম এইটুকু তো তাই সেরেছে, কিন্তু সে কাট করেছে, ছবি আরও ভিতরেও তুলেছে, এরকম।
আচ্ছা ওইটুকু আমি ওইটা কোনো কাট করি নাই, এডিট করলে কিন্তু বোঝা যায় আপনার। যাই হোক, আমাদের বিষয়টা হচ্ছে শিক্ষা ব্যবস্থার খুবই দুর্বল অবস্থা।
যাই হোক যাই হোক একটু আপনি ওই আপনি ইয়ে করেন, ভিডিও করেন, ভালো ভালো দিকগুলো করেন। আমাদের তো শিক্ষা ব্যবস্থা ভালো দিকও হয়, ই হয়, নেগেটিভ যে করবে না তা না, কিন্তু
আমরা কিন্তু বেতাগীতে কয়েকটা স্কুলে গিয়েছি এবং সেখানে
এই স্কুলটা দেখেন আপনি কি সুন্দর সাজানো আছে, এই আছে, আপনি ঘুরে একটু ছবি টবি তুলতে পারেন। হ্যাঁ, তারপর কোনো জায়গায় আমি মানে হঠাৎ করেই এসেছি, একদম নয়টায় এসেছি, জিজ্ঞেস করেন একদম নয়টায় ঢুকেছি।
নয়টায় আমরা আমরা পৌনে
আচ্ছা
হ্যাঁ, আমি থাকি কাছেই, আমি কাছেই, আমি খাবারও নিতে ভুলে গেছি, মানে এত দ্রুত আসছি যে
পৌনে নয়টায় আমি পৌনে নয়টায় আসি স্কুলে।
বুঝতে পারছি না আপনার আপনার যে কাজগুলোকে আসলে বরগুনাবাসী খুব ভালো ভাষার সাথে নিবে।
তাদেরকে তারা কয়টায় উপস্থিত হয় সেটা আমি দেখার জন্য। ঠিকই খালি দুজন টিচার একটু দেরি করে আসছে, নয়টা পনেরোতে ঢুকেছে, কিন্তু বাকি সবাই এসে দেখি যে না, তারা নয়টার ভিতরেই এসে গেছে।
ঠিক আছে
ওই যে দুজন টিচার, ওনারা আপনার কথা শুনে আসছে, আর নাইলে আসতো না। বরগুনা অবস্থাটা এরকম চলে।
না, সেটা না, ওরা ওরা ওই একদম নতুন যে ইয়া করে না ইন্টার্নশিপ, এই স্কুলের কথা বলছি, ইন্টার্নশিপ করে ওরা একটু দেরি করেছে।
জি জি, তাহলে ওরা আরো আগে আসবে না?
না, ওরা না ওরা আসে।
বাকি যাই হোক, দশ পনেরো হুম দশ পনেরো মিনিট দেরি হতে পারে।
আমি আমি শোনেন, আমি তো ওদেরই, ওরা প্রতিদিনই শোনেন, ওরা প্রতিদিনই সকালে আসে।
ওরা
আজকে হয়তো বা একটু দেরি হয়েছে, হতে পারে না, মানুষ ওদের বা রিক্সা পায় না। না না না, আপাই যে শোনেন, আপাই যে আসছে এটা তো আমিও জানি না।
না না, ওরা না, এই স্কুলটা ভালো চলে, এই স্কুল ভালো চলে, এই স্কুল থেকে আমার এই স্কুলে মনে হয় আপনারও কোনো কমপ্লেন থাকবে না, আমার তো কমপ্লেন নাই, কারণ স্কুল ভালো চলে।
আমরা এটাই না,
আমরা যেটা ভালো সেটা ভালো দেখাই, যেটা একটু ডিস্টার্ব আছে সেরকমই দেখাই। আমাদের ভিডিওতে কোনো কাট থাকে না।
ম্যাডাম নয়টায়
আচ্ছা, সেজন্যই বলছি তাইলে
যাই হোক, ঠিক আছে,
আসছে, নয়টায় এসে আমরা তো আছিলামই, আমরা অন্য ক্লাসটা গেছে,
যখন কাজ থাকে না আপনি তাহলে একটু মানে বুঝে ভিডিওটা করবেন, কারণ সবকিছু তো
অবশ্যই অবশ্যই।
এসে দেখে লাইব্রেরিটা আমার বুয়া ঝাড়ু দেয়।
আমরা পাবলিকে ছেড়ে দিতে পারি না, এগুলো তো বুঝে
ওনাকে আমার তো
এখন ওই
করবেন।
পার্মানেন্ট কোনো আয়া নাই, ওনাকে রেখে নিচ্ছি আমরা।
যে আমি বললাম যে প্রেস ক্লাবে আমার বিরুদ্ধে বরগুনার শিক্ষকরাই তো গেছে, তো আমি তো আমার ডকুমেন্ট রাখার জন্য আমি
যাক, সবার কাজ সবাই করেন,
কিন্তু আজকে
করবই।
সবাই যার যার মতো কাজ করেন, আমি আমরাও
নয়টায় ম্যাডামের ঢুকছে স্কুলে।
এবং আপা আমি একটা জিনিস বলছেন, আমি কিন্তু কখনো এসে বলি না যে আপনাদের স্লিপের টাকা কোথায় গেল।
চাই কাজ করুক।
আমি কিন্তু জাস্ট কয়টা থেকে কয়টা চলে, শিক্ষক আছে বা নাই, শিক্ষার্থীর সংখ্যা কত, হুম, শিক্ষার্থীর সংখ্যা, স্লিপের কাজ আপনারা দেখবেন, সেটা আপনাদের ব্যাপার,
না, এগুলো তো আমরাই দেখি, আমি যাই ওরা সমস্ত কিছু দেখতেছি, স্লিপের কাজ ভাউচার। হুম।
সেটাই স্যার, অফিসের যেটা কাজ সেটা তো অফিসের অফিসাররাই দেখবে।
অফিসিয়াল। আমি জাস্ট নয়টা থেকে ওই যে সোয়া চারটা স্কুলে শিক্ষক কজন আছে, উপস্থিত আছে কজন, আর শিক্ষার্থীর সংখ্যা কত এবং কেন আসে না, এইটাই শুধুমাত্র আমি আসলে ফলো আপের চেষ্টাটা করি।
আর আসলে আমরা এই যে করোনা গেল, করোনার পরে আবার রেমাল গেল, রেমালের পরে আবার এই বর্তমান পরিস্থিতি, মানে শিক্ষার্থীরাও ওই হয়ে গেছে পরিস্থিতির কারণে, শিক্ষকরাও অনীহা হয়ে গেছে, মানে
অনেকটা বন্ধ গেছে স্কুল, এই জন্য শিক্ষার্থীরা আর বিশেষ করে এই যে দেশের পরিস্থিতি,
আমি কিন্তু আপা, আমি আক্ষেপের সাথে অনেক কথা বলতে পারি।
তাদের ভিতরে। হ্যাঁ,
যেমন আপনি একটু খেয়াল করবেন, নুরানির যে বাচ্চারা, ওরা তো ঠিকঠাক মতো ক্লাস করতেছে, এই সরকার এত টাকা দিচ্ছে এই শিক্ষকদের, কিন্তু তারা কেন শিক্ষার্থী আনতে পারতেছে না? কেন এই এত মানে আমরা অভিভাবক যারা, তারা কেন মনে করি যে ওখানে গেলে পড়াশোনা হবে না, দিচ্ছি না কেন? এই কেনর প্রশ্ন আমি
আসলে
অথচ হ্যাঁ,
খুঁজছি।
এইটার আবার একটা কারণও আছে মাদ্রাসায় যাওয়ার।
অথচ আমরাও খুঁজি,
মাদ্রাসায় যাওয়ার কি অভিভাবকরা মানে এতটাই দেখা যায় যে এলাকায় আমরা স্কুলে তো বাচ্চারা আসি বা শিক্ষকরাও বেশ আন্তরিক, তারপরও দেখা যায় তারা বলে আমি মানত করে রাখছি আমি মাদ্রাসায় পড়াবো, এখান থেকে আমি কিভাবে একে বের করবো। আমি এই স্কুলে আসছি দুই হাজার বিশ সালের জানুয়ারির ছয় তারিখ।
মানে কিছু কিছু অভিভাবক জন্মের আগেই মানত করে যে যদি হয়।
হ্যাঁ, এসে তারপর তো এসেই তো করোনা, বিশের মার্চের আঠারো সতেরো তারিখ থেকে আমাদের স্কুল আমরা যে মোস্তান বিল্লা ছাড়ছিলেন যে একশো পাউন্ডের কেক কেটেই বন্ধ, কিন্তু তারপর থেকে আমরা সে করোনার ভিতরে প্রত্যেক সপ্তাহে জুম মিটিং করেছি, অন্তর্বর্তীকালীন মানে পাঠ যেগুলো দিচ্ছেন বাড়িতে বাড়িতে সেগুলো দিচ্ছি, প্রত্যেকটা কাজ আমরা সুন্দরভাবে করেছি। এবং যে করোনায় একটু স্কুলটা মোটামুটি বাড়িতে যাওয়ার মতো প্রত্যেকটা বাড়িতে আমি গেছি, গিয়ে মাশাআল্লাহ এখন ছাত্রছাত্রী আমার যা আছে তে আমি খুশি, কারণ পার্শ্ববর্তী স্কুল, মাদ্রাসা, কিন্ডারগার্টেন সব কিছুতেই তো সবাই যার যার অভিভাবকের, সেখান থেকে আমরা তো আনার চেষ্টাই করতেছি, কিন্তু মাদ্রাসায় কিছু কিছু আমাদের ধর্মের একটা ব্যাপার আছে, যেমন বলে দাদি বলছে ওকে মাদ্রাসায় পড়াবো, নানা বলছে ওকে পড়াতেই হবে, এখান থেকে আমরা কিভাবে বের করতে পারি আপনারাই বলেন, চেষ্টা তো চালাচ্ছি আমরা।
যাই হোক, এখন এটা হচ্ছে সামাজিকভাবে সবই চলা উচিত।
জি জি জি।
এখন আপা কাজ করতেছে, তার কাজে আর ব্যাঘাত ঘটাবো না।
আচ্ছা,
এখন আপনার এখানে শিক্ষক কতজন?
আমরা ছয় জন,
ছজনের মধ্যে ছজনই আছেন।
আর দুজন ছুটিতে আছেন। আমার ইন্টার্নশিপ বিদ্যালয়ের দুজন টিচার আছেন পিটার, আর দুজন ছুটিতে, একজন একটু জি
আচ্ছা, আমার আমার যতটুকু জানার আমি জানছি।
জি একজন একশো পঁচিশ।
আর আপনার শিক্ষার্থীর সংখ্যা কত? একশো পঁচিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তবে কিন্তু গত কালকে ডিপিও স্যারের সাথে আমাদের একটা সমন্বয় সভা হয়েছে, সেখানে আমরা স্যারকে বলে আসছি যে স্যার এখন থেকে আমি একটা ধুমসে কথাটা ব্যবহার করেছেন যে এখন থেকে ধুমসে স্কুল চলবে। তো আমার কথা শুনে সবাই একটু হাসাহাসিও করেছে যে তুমি সুন্দর একটা শব্দ ব্যবহার করেছো, সরকার বলেছে পূর্ণোদ্যমে স্কুল চলবে আর তুমি বলছো ধুমসে চলবে। তো আমি এরকম ওয়াদা করে আসছি স্কুল, আমি এটা মানে তারা আমার এই কথাটা কোট করছে, একে একে বলে ম্যাডাম আপনার কথা কিন্তু কোট করলাম, আমি আচ্ছা কোট ধুমসে স্কুল চলবে।
ধুমছে স্কুল কিন্তু চলা শুরু হয়েছে।
যা যে পরিস্থিতির ভিতর থেকে আমরা এখন চলে আসছি সেই পরিস্থিতিকে ওভারকাম করার জন্য আমি বলছি যে কোনো সহকারী শিক্ষক ছুটিতেও যেতে পারবে না, যতটা না পারা যায় যে ছুটি যেন না দেয়া লাগে সেরকম। সেই সেইভাবে আমরা এখন স্কুলগুলো শিশুদেরকে এই এই সময়ের চাহিদা অনুযায়ী ওভারকাম করার জন্য আমরা সেই মতো তাদেরকে শিক্ষকদের আমরা নির্দেশনা দিয়েছি এবং শিক্ষক শিক্ষার্থী সবাই মিলে আমাদের এই বর্তমান যে পরিস্থিতিটা কাটিয়ে ইনশাল্লাহ আমরা উঠে আগামী দিন পথ চলার জন্য আমরা প্রস্তুত থাকবো।
আর একটা ব্যাপার হচ্ছে আপা, আমি কিন্তু এই প্রথম দেখলাম যে কোনো মানে শিক্ষা কর্মকর্তা কোনো স্কুলে আসছে, আমি প্রথম দেখলাম।
সবাই ভালো থাকবেন।
এটা কিন্তু আমি এই যে আমি যতদিন স্কুলে গিয়েছি তার মধ্যে আমি কখনো দেখি নাই, আমি দেখি নাই।
এটা এটা আপনাদের ভুল কথা, কারণ সবাই কিন্তু এইটা আপনার হয়তো পড়ে নাই, কিন্তু সবাই কিন্তু যার যার চাকরি সে কিন্তু করে।
না সেটা হ্যাঁ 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 যায় যায়
কারণ আমার যে পাঁচটা ভিজিট আমি অবশ্যই করবো, আর একজন এই সহকারী শিক্ষক অফিসারের দশটা ভিজিট সে অবশ্যই করে, না করে। আর এই শোনেন আপনি যে, যে বলেন এই যে অনলাইনের যে ভিজিটটা, এটা যদি না থাকে তাহলে তো আমাদের ইয়েই হবে না, চাকরিই হবে না।
আবার দেখা যায় তারা এত ব্যস্ত থাকেন, এটাও একটা ব্যাপার, যে যে দায়িত্ব থাকে।
সুতরাং এইটা এইটা আমরা কিন্তু এই যে সরাসরি কিন্তু আমরা অধিদপ্তরের সাথে লিঙ্ক হয়ে এই ভিজিটটা করি, ঠিক আছে?
যাই এখন আপনার যে যে আচ্ছা,
কেন আমি ছবি তুলে একটা ছবি দিয়েছি যে আমি যেখানে এসেছি একটা ছবিও আমার দিতে হয়েছে।
ব্র্যাকের অভিভাবক আসছে
আপনার অফিস এসে আপনার সময় ওই সময় নষ্ট করবে, এখন যে কাজে আসছেন এটা করেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
ধন্যবাদ আপা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখন আমরা।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন যে এখানে একজন কর্মকর্তা তিনি কিন্তু ভিজিটে এসেছেন এবং যে আগে শিক্ষকরা ছুটি নিতেন সেই ছুটিটাও কিন্তু অনেক ক্ষেত্রে বন্ধ হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে যে শিক্ষা ব্যবস্থার মান আবার ফিরিয়ে আনার চেষ্টা করছেন। তো ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন। আমরা শেষ করছি এই বিদ্যালয়ের দ্বিতীয় তলা থেকে। আল্লাহ হাফেজ।